হেই মিয়ারা, খালি মাছ খালি খাও, মাছ খালি কোটা লাগবো না। এই দেখো মাছ, <laughs> আজকে মাছ কুটবো। কয়টা মাছ মারছে দেখছেন? কি মাছ এগুলা? হামর মাছ, যেটা সৌদি আরবের বিখ্যাত বিখ্যাত মাছ, হামর মাছ। তিনটা, চারটা, পাঁচটা হামর মাছ মারছে। হ্যাঁ, কপাল বালা, কপাল বালা, পাঁচটা, পাঁচটা হামর মাছ। এটা হলো হামর মাছ, খাইতে অনেক অনেক স্বাদ লাগে। হ্যাঁ, তো দেখি আমি মাছ করি কীভাবে করে, খালি আপনারা তো খান, মাছ তো করেন না। তো যে কুইডা খান, কুইডা খান, কুইডা খাওয়ার স্বাদে আলাদা। কি রে, সেটা কাটাস নাকি? আগে ফোরটোর কাটে নয়, কাটলাম। এই শক্ত অনেক। এই হামর মাছের ফোরগুলো শক্ত, কাটতেও কষ্ট লাগে। এই অনেক শক্ত, অনেক শক্ত ফোর। তিনটা মাছ কাটবো, কাইটা ফ্রিজে রেখে দিব, রেখে রেখে খাইবো। এই ফোরগুলো কি, এইটা যদি বেচতে যাইতাম তাহলে দেখা যেত 100 রিয়াল হয়ে যেত, আরামসে 100 রিয়াল নিতে পারতাম। কিন্তু বেচে লাভ কি, খাইতে তো হবে। খাওয়া লাগবো না, খালি যে বেচবো। এই যে এটি বেচে কি আবার কিনা খাই, খাওয়ার ক্ষমতা আছে করে যে বেচবো? মারছি, কপাল আইছে, খাইয়া থই, কিনা তো খাই আমরা, তাই না? এখন এটা দিয়ে চোষা ছাড়াইতে হবে। এই চোষাগুলো কি আরে সেই। যাইব নিয়ে তো সব কিছু খিস ইয়া নষ্ট ইয়া।